আমরা টঙ্গী ইজতেমা ময়দানে গত ৭ বছর কোনো জোর করি নাই, যেহেতু শুধু ইজতেমার সময় আমাদেরকে টঙ্গী খুলে দেওয়া হবে। এইবার আমরা এই সরকারের সাথে যোগাযোগ করেছি, যেহেতু মাঠটা সরকারের হাতে থাকে, কিন্তু সরকার নিজ হাতে না রেখে এক পক্ষকে বুঝিয়ে দিয়েছে। তারা সারা বছর মাঠে অবস্থান করে, সারা বছর পুরা মাঠ দখল করে বসে থাকে, অথচ তাদের তাবলিগের তেমন বড় কোনো কার্যক্রম নাই, খুরুজ নাই, শুধু দখল করে শক্তি প্রদর্শন করা ছাড়া কোনো কাজ নাই। তাই আমরা অনুরোধ করলাম যে আমরা মাত্র ৫ দিনের জন্য সুযোগ চাই, ২০শে ডিসেম্বর থেকে ২৪শে ডিসেম্বর, এই ৫টা দিন আমরা আমাদের ৫ দিনের জোর করব মাঠে, আপনারা আমাদেরকে মাঠে প্রবেশ করার একটু ব্যবস্থা করে দিন। ওনারা অনেকবার তাদের সাথে বসলেন, তারা রাজি হননি। আমরা বারবার ওনাদেরকে টোটাল ২৪টি চিঠি দিয়েছি, সন্ধির প্রস্তাব দিয়েছি, শান্তির প্রস্তাব দিয়েছি, ঐক্যের প্রস্তাব দিয়েছি। কোনো কিছুতেই যখন সাড়া আসতেছে না, তখন একসাথে বৈঠক, অন্তত আমরা পাশাপাশি বসি, এই প্রস্তাবও দিয়েছি। আমাদের প্রস্তাবে তারা সাড়া দেননি। তখন সরকার দুই পক্ষকে নিয়ে বসার জন্য চেষ্টা করেছেন, গত ৪ নভেম্বর তারা উপস্থিত হয়নি। আমরা একপাক্ষিকভাবে সরকারের সাথে কথা বলে চলে আসছি। যখন আমরা দেখলাম কোনো অবস্থাতেই আমাদের সাথে বসতে তৈরি নন, কোনো আপোষে যেতে তৈরি নন, সন্ধিতে তৈরি নন, শান্তিতে তৈরি নন, তখন আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলে ওনারা বললেন টঙ্গী ইজতেমা ময়দানের পরিবর্তে আপনারা দিয়াবাড়িতে জোর করেন। আমরা সেখানেও রাজি হইলাম, কিন্তু আমরা যখন সরজমিনে মাঠ প্রদর্শন করলাম তখন দেখলাম সেখানে ৩০ থেকে ৪০ হাজার মানুষ সর্বোচ্চ উপস্থিত হতে পারবে। আর উপস্থিত যদি হতেও পারে, সেখানে কোনো ইউটিলিটি সাপোর্ট নাই, কারেন্ট নাই, পানি নাই, তারপরে অজু ইস্তেঞ্জার টয়লেট নাই, কিচ্ছু নাই। তখন আমরা সরকারের সাথে কথা বললাম যে এখন একদম জোর আমাদের নাকের ডগায়, এই মাঠেও আমাদের জন্য পরিপূর্ণ নয়, সংকুলান হবে না, কি করতে পারি? ওনারা বললেন আজকে যে ১৮ তারিখ সকাল ১০টায় সকল উপদেষ্টাদের সাথে আমাদের মিটিং। আমাদের মুরব্বীরা অলরেডি মিটিংয়ে শরিক হওয়ার জন্য রওনা হয়ে গেছেন, হয়তো চলেও গেছেন। আজকে আমাদের সিদ্ধান্ত হবে যে আমরা তাহলে কোথায় কি করতে পারি। আমরা তখন বললাম সিদ্ধান্ত হওয়ার পর মাত্র ১.৫ দিন সময় হাতে পাবো, মাঠ কিভাবে তৈরি করব। তখন ওনার সরকারের পক্ষ থেকে প্রস্তাব ছিল আমরা আমাদের সাথীদেরকে ঢাকা ঢুকিয়ে ফেলবো, এরপরে দিয়াবাড়িতে অবস্থান করাবো, সিদ্ধান্ত হওয়ার পর যেখানে আমাদেরকে জোর করতে বলা হবে আমরা সেখানে চলে যাব। কালকে আমাদের সাথী ভাইয়েরা অলরেডি সারা বাংলাদেশ থেকে রওনা হয়েছিলেন। বিভিন্ন জায়গায় গাড়ি আটকে, গাড়ির গ্লাস ভেঙে, গাড়ির উপরে আক্রমণ করে আমাদের সাথীদেরকে হতাহত করা হয়েছে। এরপরও সাথীরা অত্যন্ত ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে টঙ্গী ইজতেমা ময়দানে এসে পৌঁছছেন। রাত তখন ২:৩০ থেকে ৩টা। আমরা ওনাদেরকে সুইচ গেট থেকে কামারপাড়া পর্যন্ত রাস্তার এক পাশে যেখানে উড়াল সেতুটা হচ্ছে জায়গা করে দিয়েছি, অনুরোধ করেছি আপনারা এখানে বিশ্রাম গ্রহণ করেন। ঠিক রাত ৩:৩০টার দিকে এই জায়গা থেকে, এই যে কামারপাড়া ব্রিজের নিচ থেকে আমাদের সাথীদের উপর আক্রমণ করা হয়েছে।
ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং লাঠির আগায় মশাল জ্বালিয়ে সেটা আমাদের দিকে নিক্ষেপ করা হয়েছে। তখন আমাদের সাথীরা তাকবীর দিয়ে যখন সামনের দিকে আসলেন, তখন একটা ধাওয়া পাল্টা ধাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমাদের সাথীর সংখ্যা অনেক বেশি ছিল। ওনারা প্রথমে তো নামলেন, পরে যখন দেখলেন যে ময়দান ওনাদের পক্ষে নয়, কন্ট্রোলের বাহিরে, তখন ওনারা দৌড়ে মাঠের দিকে প্রবেশ করা শুরু করলেন। ওই মুহূর্তে ওই ধাওয়া পাল্টা ধাওয়ার সিরিয়ালে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করেছে। এই হচ্ছে মাঠে আমাদের প্রবেশের প্রেক্ষাপট।
আপনাদের কতজন হতাহত হয়েছে, এখন কি চান?
আমরা এখনও আমাদের বহু সাথী এই টঙ্গী মেডিকেলে আছে, ইস্ট ওয়েস্ট মেডিকেলে আছে, ঢাকা মেডিকেলে আছে। আমরা সেখানে যেতে পারতেছি না। আমাদের সাথীকে ইয়ার হাত থেকে, ডাক্তারের হাত থেকে তারা সরিয়ে নিয়েছে। যিনি তার সাথে ছিলেন অ্যাটেন্ডেন্স, তাকে মারধর করার পর পুলিশ এসে তাকে হেফাজতে নিয়েছে। একদম ডকুমেন্ট
কারা কারা সরিয়ে নিয়েছে, কারা সরিয়ে নিয়েছে, স্পষ্ট নামগুলো বলেন।
আমরা নাম জানি না যারা আজ, হ্যাঁ, জুবাইরপন্থীরা হতাহতের এখনও পূর্ণ তথ্য আমাদের হাতে এসে পৌঁছেনি।
মানে কোন পন্থীরা?
আমরা এখানে একটা লাশ এসেছে এটা আমরা জানি। আর আমাদের সাথে 10-15 জনের মতো যোগাযোগ করেছে যারা বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন। আর আমাদের সাথে যোগাযোগের বাইরে আরও কে কোথায় কী করছেন সেটা আমরা বলতে পারি না।